নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব মলা মাছ দিয়ে। আমরা এখানে মলা মাছ দিয়ে আমরা এখানে পেঁয়াজ টমেটো দিয়ে ভুনা করব। আমরা এখানে মলা মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি বড় বড় সাইজে। আমরা এখানে বড় বড় সাইজের দুইটি পেঁয়াজ কুচি এবং বড় সাইজের একটি টমেটো কুচি এবং আধা চা চামচ পরিমাণের মতো আদা এবং রসুন শিলপাটায় বেটে নিয়েছি এবং এখানে 4টে কাঁচা লঙ্কা, প্রয়োজন মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আমরা এখানে আধা চা চামচ পরিমাণের মতো আস্ত জিরে, কাঁচা জিরে আমরা শিলপাটায় বেটে নিয়েছি। এখানে ধনিয়ার গুঁড়ো, গোটা কয়েক কালো জিরে। খুব সহজেই তৈরি করব মলা মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা। আমরা প্রথমে মলা মাছগুলোকে হলুদ এবং লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নিব। প্রথমে আমরা পরিমাণ মতো লবণ, খুব সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়ো এবং খুব সামান্য পরিমাণের মতো হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো দিয়ে মাছগুলো ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আপনারা যদি এভাবে রান্না করে খান তাহলে যে মলা মাছ খাবে না সেও খেয়ে নেবে, এতটাই টেস্ট হয়। চলুন রান্নাটি শুরু করি। আমরা এখানে 1.5 চা চামচ পরিমাণের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা আমাদের গরম হয়ে গিয়েছে। এখন আমরা সামান্য পরিমাণের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব এবং আদা এবং রসুন আধা চা চামচ পরিমাণের মতো আমরা এখানে এর মাঝে দিয়ে দিব। পেঁয়াজগুলো নরম হয়ে গেলে আমরা এর মাঝে বাকি পেঁয়াজগুলো দিয়ে দিব। এখানে খুব সামান্য পরিমাণের মতো লবণ দিয়ে দিলাম এবং তাড়াতাড়ি পেঁয়াজগুলো নরম হয়ে যাবে। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। এখন খুব সামান্য পরিমাণের মতো গোটা কয়েক কালো জিরে দিয়ে দিব।
আমরা এখন বাকি পেঁয়াজ কুচি এবং টমেটো কুচিগুলো দিয়ে দিব। এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমরা একে একে লবণ এবং হলুদ গুঁড়ো আধা চা চামচ পরিমাণের চেয়ে কম, 1 চা চামচ পরিমাণের মতো লঙ্কার গুঁড়ো, আপনার লঙ্কার গুঁড়ো আপনার ঝাল পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন, এবং 1 চা চামচ পরিমাণের মতো ধনিয়ার গুঁড়ো। এখন সবগুলো মশলা একসাথে কষিয়ে নিব ভালোভাবে। আমাদের মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমরা মেখে রাখা হলুদ লঙ্কার গুঁড়ো মলা মাছগুলো এখন আমরা এর মাঝে দিয়ে দিব। এখন খুব আলতোভাবে মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে নিব। আমরা এখন খুব সামান্য পরিমাণের মতো জল দিয়ে দেব। এখন আমরা আরেকটু জল দিয়ে দিব। এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিব, বলক আসার জন্য অপেক্ষা করব। আমাদের তরকারিটি বলক চলে আসছে। আপনারা অবশ্যই লবণটা চেক করে দেখবেন। এখন আমরা 4টে কাঁচা লঙ্কা এর মাঝে দিয়ে দিব। এখন আধা চা চামচ পরিমাণের মতো জিরে আমরা শিলপাটায় বেটে নিয়েছিলাম। আধা চা চামচ পরিমাণ মতো ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব এর মাঝে। আপনারা চাইলে এখানে ধনে পাতাও দিতে পারেন।
মশলাগুলো সিদ্ধ হয়ে গেলেই আমরা নামিয়ে নিব। এখন আবার একটু ঢেকে দিব। এখন আমরা শেষে খুব সামান্য পরিমাণের মতো একটু চিনি দিয়ে দিব, তাহলে মলা মাছের রেসিপিটা টেস্ট আরও বেড়ে যায়। আমাদের তরকারি হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমাদের মলা মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা কতটা সুন্দর দেখাচ্ছে এবং খেতেটা ততটাই টেস্ট হয়েছে। আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন ভিডিওটা কেমন হলো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। Thank you.